শোন, আজকে একটা আলাদা ধরনের মজা করব। সুমনের বাসায় করে খাটের নিচে তুই ঢুকে যাবি।
এটা তো আমার ব্যাপারই নাই, মজাই মজা।
হ্যাঁ, যখন নাকি তো বাবির লাগে একটু আকর্ষণ করে যাবো না, নিচ থেকে একটু আওয়াজ দিবি, মানে সেই মজা হইব, বুঝছিস? সারা রাত আছে না, ঘুমাইতে দেবো না, বুঝছিস তাই?
ঠিক কথা কইছস, শালার একটা শিক্ষা দেওয়ার লাগবে।
এটা একটা মজা, কি কস?
শুধু মজা, কিসের শিক্ষা দিই?
আহ
ওকে ফাইনাল কিন্তু তুই শালা না পারিস তাহলে তোর।
ওকে ফাইন, ওকে তুই আমার এখন দিয়ে দে খাটের তলে।
হ্যাঁ তুই শোন, সুমন রে আমরা ওই রুমে নিয়ে যেতেছি, বুঝছস?
হ্যাঁ
তুই চুপি চুপি ঢুকে যাবি না, বুঝছস?
আচ্ছা।
তো একবারে ঢুকে দিয়ে যাই। বন্ধু, এই যে নতুন ভাবির রুমে রেখে আমার সাথে সময় দিতেছিস, ভাবি রাগ করবো না?
আরে শোন, তোর ভাবি অন্যরকম, আর তোর আমার বন্ধু, তোর কাছে থাকবো থাকবো কই যেমনই ভাবির কাছে, ঠিক আছে, একটু তোকে সময় যাবে।
তারপরও মানুষের জীবনে বাসর রাতে চেষ্টা লাভ, সেই বাসর রাত থেকে তুই আমাকে সময় দিতেছিস না, তুই খাঁটি বন্ধু।
শোন, তোর ভাবি একা রাখছি, একটা কারণ আছে। কারণ হইলাম দেহি ওর ধৈর্য কিরকম, বুঝছস? আর তোর সময় দিয়ে লাগছি, এটা হলাম গিয়ে আজকের একটা যে আনন্দ মুহূর্ত, তোর ছাড়া আমার ভালো লাগে না, ঠিক আছে? সব কিছু মিলিয়ে আমি একটু পরে যাবো, যা দেখো যে তার মুভমেন্টটা কিরকম হয় আমার সাথে।
ইস, যদি যাইতে পারতাম, দেখতে পারতাম।
ঠিক আছে, আমি যাই, বাদ দিলাম, তুই যা।
দেখছস কি কয় এটা? এটা কি হয় নাকি?
কই তুই তো বললি, ঠিক আছে, বললো না?
আর আমি তো দুষ্টুমি করে বলছি যে যদি দেখতে পারতাম, তো বাবের কাছে যাইতেছে না, তুই বেশি বুঝলি। আমি কইছি যদি এই মজার কাহিনীটা দেখতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো।
আচ্ছা এক কাজ করি, আমি যে সেটা বাদ টাদ করে দেবো, ঠিক আছে? তোরা যা চলে তোলে ঢুকে পড়িস।
সব এটা হয় নাকি? এই কি কয় দেখছস? আচ্ছা বাদ দে সব, অনেকক্ষণ সময় নিলাম, ভালো লাগলো। যা আমরা একটু আড্ডা মারি, তুই বাবের সময় দে, যা যা।
যাবো, ঠিক আছে, ভালো থাক, গুড নাইট।
হ্যাঁ
ওকে। কিরে কাজটা হয়েছে তো? না এটা দিয়ে ওই কি মজা রে, ওই তো কোথায় হিসেবে যাবো না। চল।
বন্ধু বান্ধব।
তোমার সেই লাগতেছে।
খাটের তলে আমার কাম হারা।
কি ব্যাপার?
কিছু বলছেন?
আমি কিছু বলি না। আমার মনে হয় বন্ধু ডিজে, এটা পাগলা তো, তাই সবাই ওরে ডিজে করে ডাকে।
ডিজে আবার কারো নাম হয়?
আসলে কি আজকে রাতটা
শালা তাড়াতাড়ি নৌকা ভা, আমার আর কুলাই না।
কথা বলে কে? ভূত নাই তো আবার? আমি আমি এমনিতে ভূত দেখে ভয় পাই,
আরে না না, কোথাও বকে লেগে না, কোথাও তো কেউ নাই।
পুলিশ শালা মশারি।
আমার না ভয় করতেছে।
আরে পাগল, কিচ্ছু না, আমার বন্ধু ডিজে শালায় কি ঘরে ঢুকলো নাকি নাকি, দাঁড়াও দেখতাছি। না মনে হয় সব বাইরে থেকে আসতেছে। শোনো বাদ দাও, আমাগো আজকের খুশি সময়টা নষ্ট না করলাম।
খাট কেমন যেন, খাট না রে কেন? না, তোমার এই রুমে ভূত আছে, আমি এই রুমে থাকবো না।
আরে তুমি কি কো কোথাও মানে এটা আমারই খাট, আমি ঘুমাই সবসময়।
এই যে এই যে খাট নড়ে
দাঁড়াও দাঁড়া, বুঝছি আমি বুঝছি, ঠিক আছে। শালা মনে হয় কি
না, আমার একা রেখে যায় না, আমার ভয় করে।
আমি যাবো না কোথাও, কোথাও যাবো না, দেখতেছি, দাঁড়াও দাঁড়াও
ও দেখ আমি আছি।
দাঁড়াও। খাটের নিচ থেকে এই শালা ডিজে তুই না বাইরে বাইরে, এই জায়গা তুই কি করতেছিস? এই বেটা বাইরে,
দোস্ত দোস্ত টান দে টান দে টান দে টান দে।
টান দেব টান দেব টান দেব। এই ওঠ ওঠ, ঠিক আছে।
তো বুঝে আজকে যুদ্ধ করবি তোরা, ঠিক আছে? আমি ওটা দেখতে চাইছিলাম লাইভ।
এই হারাম দাদা, তোর দুপুর মানে? হ্যাঁ, তোর ভাবি তোর দেখে ভয় পাইছে। সরি কো, তোর খাওয়া বাদ, সরি কো।
সরি, ভালো আছে?
ওই একটু পাগলা তো, কিছু মনে করো না। এই বাইরে বাইরে,
দাওয়াত দেওয়া অপমান করলি
উঠ উঠ উঠ, হারাম জাদা, ওরে পাঁচটা পয়সা লাগতে পারে হারাম, একটু পাগলা তো।
তুমিও যেমন তোমার বন্ধুরাও এরকমই। এই সময় কেউ এরকম ফাজলামো করে?
আরে বাদ দাও তো, আজকের দিনে তুই বলতে হয় না। আসো শুয়ে পড়ি।
বন্ধু কেমন দিলাম জিনিসটা?
ও তার মানে তোর প্ল্যান।
তোরা কইছিলাম না বাসের চমকাই দেবো, এই দিলাম তোর চমকে না বুঝছিস
এরা আমার বন্ধু বান্ধব সবাই।
ভাবি?
আপনি বললি
ব্যক্তি বুঝছো, ব্যক্তি শয়তানের এলাম বস।
যে মশার কামড় খাইছি রে তোর বাসর ঘরে ঢুকে
তোর মশার তোমার খেতায় আগুন, ঠিক আছে?
বন্ধু থাক থাক থাক, শোন শোন শোন
বাইরে তুই কি করতে
আমার মনে হয়
শোন শোন শোন,
পারো?
দুই কেজি মাংস খায় ফেলেছে।
আরে থাম, আমরা যাবো, যাস একটু মজা নিলাম। তুই না কইলি ওখান থেকে যা, এখন তুই এভাবে তাড়াই দিছিস আমাকে,
আরে আমি তো এটা কথার কথা কইছি ছাগল।
দেখছস? আচ্ছা যাই হোক ভাবি, কিছু মনে করেন না, আমরা একটু মজা নিলাম। ভাই তো পরেরটা নেবো, আমরা আগেরটা নিলাম। থাক। হ্যাঁ।
সাবধান, সিসি ক্যামেরা থাকতে পারে।
দরজাটা ভালো করে লাগিয়ে দিয়ে আসো তো।
যাক,
এবার যদি একটু শান্তিতে বাসরটা করা যায়।
হুম গেছে, আর কোনো ভয় নাই। আসো শুয়ে পড়ি।